অল্প কিছু জিনিসপত্রে কিভাবে রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস তৈরি করবেন তা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে দেখাবো ফ্রাইড রাইস রেসিপি। খুবই ঝরঝরে একটা রেসিপি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ। প্রথমেই আমি একটা বলে চালগুলো মেপে নিলাম। আমি আমার ছোট পট দিয়ে আমি 2.5 পট নিয়েছি। এর মধ্যে পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে নিলাম। ধুয়ে আমি কিন্তু এটা চালটা ঝারিয়ে দিয়েছি, পানিটা যাতে ঝরে যায়। আর আরেকটা বাটির মধ্যে আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো ভিজিয়ে রাখলাম। অন্যদিকে চালগুলো একটু আমি সিদ্ধ করে নেব। এখানে একটু ভিনেগার দিয়েছি, তেল দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে এটা আমি 80%-এর মধ্যে সিদ্ধ করে রাখবো। আর অন্যদিকে আমি ফ্রাইড রাইসে যে সকল সবজি নিয়েছি সেগুলো একটু কেটে নিচ্ছি। আমি এখানে বরবটিগুলো নিয়েছি, বরবটি কেটে নিচ্ছি। একটু বাঁকাভাবে কেটে নিতে হবে। চাইনিজ যারা রান্না করে তারা কিন্তু একটু বাঁকা করে করে, দেখতে ভালো লাগে, তাই আমি কিন্তু সেভাবেই কেটে নিচ্ছি। এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, আমি ক্যাপসিকামটা কিন্তু পুরোটা দেইনি, এখানে 4 ভাগে 3 ভাগ দিয়েছি, এক ভাগ আমি রেখে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকামের অন্য কোনো কালার থাকে, লাল, হলুদ, সবুজ, এইগুলো কালার দিলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি একটাই কালার পেয়েছি, তাই আমি এই একটা কালারই ব্যবহার করছি। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ক্যাপসিকামটা কেটে নিয়েছি। অবশ্যই এটা হচ্ছে মিহি করে কাটতে হবে। যেমন করে আমি লম্বা করে বরবটিটা কেটেছি সেইভাবেই লম্বা করে কেটে নিতে হবে। সব সাইজগুলো যদি একই রকম হয় তাহলে দেখতে ভালো লাগে। একটা গাজর নিয়েছি, গাজরটাও আমি ঠিক সেইভাবেই কেটে নিব, একটু লম্বা লম্বি করে কেটে নিব। গাজরের কালারটা দেখতে ভালো লাগে। সবগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখানে যত কালারফুল থাকবে ততই কিন্তু ফ্রাইড রাইসটা দেখতে ভালো লাগে। আর একটা ফুলকপি নিয়েছি আমি, ফুলকপিগুলোও আমি হচ্ছে এখানে ছোট ছোট করে কেটে নিব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেভাবে কেটে নিব। কাঁচামরিচগুলোও ঠিক বাঁকা সাইজের কেটে নিচ্ছি, দেখতে ভালো লাগে তাই। আমার বেশিরভাগ সবজি কিন্তু সবুজ হয়ে গিয়েছে। এবারে আমি হচ্ছে এইখানে মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া 4 পিস নিয়েছি। এইগুলো এখন সুন্দর করে কেটে নিব। আমার কাটার সময় আমার পিসগুলো একটু বড় হয়ে গিয়েছিল, ভাজার সময় আমি বুঝতে পারছি যে আমার পিসগুলো একটু বড় হয়ে গেছে। আপনারা পিসগুলো আরেকটু ছোট করে নেবেন। এখন আমি যে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। এরপর কিশমিশটা ভেজে নিচ্ছি। সবগুলো একসাথে ভেজে আমি কিন্তু এটা তুলে রাখবো।
এবার আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা এখন ভালো করে ভেজে নিতে হবে। এখন ভাজার সময় আমার কিন্তু বোঝা যাচ্ছে যে আমার পিসগুলো একটু বড় হয়ে গিয়েছে। এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়েও একটু ভেজে নিয়েছি। এরপর গাজর দিয়ে দিলাম। গাজরটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই গাজরটা আগে দিয়ে দিয়েছি। গাজরটা কিছুক্ষণ ভাজার পরে আমি কিন্তু ফুলকপিগুলো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে ক্রমান্বতভাবে দিতে হবে, যেগুলো একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলো আগে এরকম করে দিতে হবে। আমি এরপরে বরবটি দিয়েছি, তারপর কিন্তু ক্যাপসিকামগুলো একসাথে দিয়ে দিলাম। এখন কিন্তু সব সবজিগুলো মিক্সড করে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজাটা এমনভাবে ভাজতে হবে যাতে এটা একটু সিদ্ধ হয়ে যায়। এখন লবণ দিলাম পরিমাণ মতো। ফ্রাইড রাইসে অনেকে অনেক কিছু ব্যবহার করে, আমি এই অল্প কিছু জিনিসই ব্যবহার করেছি। কেউ টেস্টিং সল্ট দেয়, সয়া সস দেয়, আমি এগুলো কিছুই ব্যবহার করিনি। তবুও আমার ফ্রাইড রাইসটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এখন আমি সেই সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো ভাত হয়ে গিয়েছে। এখন একটু আলতো করে নেড়ে নিতে হবে, কেননা এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আলতো করে নাড়তে হবে। আর এইখানে আমার কাছে পরে মনে হয়েছে যে আমার হাঁড়িটা ছোট হয়ে গিয়েছে আর চালের তুলনায় আমার হাঁড়িটা ছোট লাগছে, তাই আমাকে খুব সাবধানের সহিত উল্টাতে হয়েছে। এমন করে উল্টাতে হবে যাতে সবজির সাথে চাল একদম মিক্সড হয়ে যায়। এখন আমি এই আমার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখানে বাদাম কিশমিশ দেওয়াতে এর স্বাদটা কিন্তু অন্যরকম হয়, এর স্বাদটা কিন্তু বেড়ে যায়। এখন এগুলো দিয়ে আবারও আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার ফ্রাইড রাইসগুলো কত ঝরঝরে হয়েছে। তেল কিন্তু আমি খুবই কম ব্যবহার করেছি, তবুও কিন্তু আমার এগুলো ঝরঝরে হয়েছে। আপনার চালটা যদি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাহলে আপনার ফ্রাইড রাইসটা ঝরঝরে হবে। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা আমার চ্যানেলে দেখছেন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে গরুর মাংসের সাথে খেয়েছি, তাই আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। আর আপনারা যদি কোনো নতুন রেসিপি আমার কাছে দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী রেসিপি দেখানোর। আসসালামু আলাইকুম।